আল্লাহর হাবিব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে একজন আসছে, কই ইয়া রাসূলুল্লাহ, গরিব মানুষ, টাকা পয়সা নাই, ইসলাম কবুল করছি, দোয়া করে দেন, গরিব মানুষ। তা আল্লাহ রসুলের কি কিছু মনে হইল? আল্লাহ রসুল গরিব মানুষ? বলে হ গরিব মানুষ। ইসলাম কবুল করছো? বলে হ্যাঁ, আমারে দোয়া করে দেন। তো বলে যে ওই যে একটা বকরি নিয়ে আসো, একটা বকরি বাচ্চা নিয়ে আসো। পরে একটা বকরি বাচ্চা নিয়ে আসছে। তো আল্লাহ রসুল ওই বকরির বাচ্চার উপরে হাত ঘুরাইলেন। চিন্তা করছেন, হাত কার? পয়গম্বরের। কোন জায়গায় আছে? বকরির পিঠের উপরে আছে। বকরি কার? এই নতুন মুসলমান আছে। তা আল্লাহ রসুল বকরিটা কিভাবে মুচ্ছা লইয়া যাও, রাহমাতুল্লিল আলামিনের হাত এই বকরির উপরে। এক বছর যাওয়ানোর আগেই বেড়ার মানে বকরির ঘর খালি বকরি আর বকরি, বকরি আর বকরি। 2 বছরে তো এলাহি কাণ্ড। 3 বছরের সময় বেড়া এমন যে সারা এলাকায় তার মতন তখন পশুপালন, তখন তো সিস্টেম ছিল, কৃষি সিস্টেমটাই ছিল অন্যরকম। বিশেষ করে আরব এলাকায় খেজুর, পশুপালন এগুলোই ছিল ওদের কৃষি, ওদের সোর্স অফ ইনকাম। तो अल्लाह हबीब हज़रत मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम को तो पता है कि आया था, गरीब हो दुआ कर दीजिए, बकरी लेके आओ। अल्लाह के हबीब ने बकरी के पीठ पर अपना हाथ फहरा के दिया है। তা আল্লাহ রসুল পাঠাইলেন বছরে বছরে জাকাতের জন্য যার যে সাহাবীদেরকে পাঠানো হয়, বলে তুমি অমুক এলাকায় যাইবা, সেখানে বকরিওয়ালার কাছ থেকে জাকাত হিসাব করে জাকাত দিয়ে। তো গেছে, গিয়া বলল যে এরকম আপনার বকরি তো অনেক, বকরি একটা হিসাব আছে না, কত সংখ্যক বকরি হইলে জাকাত কত পরিমাণ দিতে হবে। সুবহানাল্লাহ, হিসাব কিতাবের জন্য গেছে। ওই মুসলমান তখন একই জবাব কারুন যেটা দিছিল, যে পয়গম্বরের নজর এখন আমার বকরির উপরে পড়লো। পয়গম্বরের নজর আমার বকরির উপরে পড়লো না, মানে সে কোত্থেকে আসছে আমার এই গ্রামের ভিতরে এসে এখান থেকে বকরি নেওয়ানোর লেগে। পয়গম্বরের নজর কেমনে কেমনে আমার বকরির উপর, আমি কত কষ্ট করে ঋণ দিয়ে মানুষ করলাম, এত বড় খামার বানাইলাম, বুঝলে গেছে। ওহো, তো ওই সাহাবি ফিরে আসছেন। আল্লাহ রসুল বলে বকরি আল্লাহ না জাকাতের? বলে ইয়া রাসূলুল্লাহ, এমন বাক্য কইছে আমি স্থির থাকতে পারিনি, আমি চলে আসছি। বলে কি কইছে? কই যে আপনার নজর পড়ছে বকরির উপরে।
তা আল্লাহ রসুল বললেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তোমাদের যাকাত থেকে মুস্তাগনি। বলে আর যাইও না। পরবর্তী বছর আল্লাহর হাবিবের ওফাত হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মসনদে খিলাফতে। আল্লাহর আবু বকর সিদ্দিক তো রীতিমতো যাকাতের উপর, মুনকিরিনে যাকাতের বিরুদ্ধে খুব কঠোর ছিলেন, কেউ যাকাত না দিলে তার উপর শক্ত ভূমিকা নিয়ে নিতেন। কিন্তু এই বকরিওয়ালা নিজে বকরি লইয়া হাজির, বলে যাকাত দিতে আসছে। আবু বকর সিদ্দিক, কে তুমি? তুমি না আল্লাহর হাবিবকে কইছ যে নজর পড়ছে? বলে জি। বলে আল্লাহর হাবিব তো তোমার বকরি নেন নাই এবং নেওয়ানোর জন্য পারমিশন দেন নাই, বকরি ফেরত যাও, এই বকরি নেওয়া হবে না। পরবর্তী বছর আবার যাকাত নিয়ে আসছে এই লোকে। আবু বকর বল, গতবার না তোমার ফিরাই দিলাম, তোমার বকরি আমি নিব না, এই বছর ফেরত গেছে। এখন সে যাকাত দেওয়ানোর জন্য পাগল, কিন্তু সাহাবায়ে কেরাম আবু বকর যাকাত নিতে রাজি না। 2 বছর মাথায় হযরত আবু বকরের ইন্তেকাল হয়ে গেছে। তৃতীয় বছর হযরত ওমর তখন পাওয়ারে, এ লোক বকরি নিয়ে আসছে, কারণ সে তার বকরিটাকে নেওয়া হচ্ছে না, এটা সামাজিকভাবেও তার একটা বিশাল মানে আত্মমর্যাদার ব্যাপার। আর এখন তো তার সে দিতে চায়, কিন্তু পয়গম্বরের খলিফারা নিচ্ছেন না।